ইদা তুখিজাল ফাইউ দুয়ালান, আমি যে পনেরোটি বলবো, যেই কাজটি আমাদের সমাজে আমাদের দেশে বাস্তব আছে, তখন আপনারা জোরে একটু বলতে হবেন আছে, বলতে পারবেন তো? এক নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা তুখিজাল ফাইউ দুয়ালান, যখন মানুষেরা, যখন এক শ্রেণীর মানুষেরা রাষ্ট্রীয় সম্পদকে ঘুরিয়ে ফিরিয়ে নিজের পকেটে আনার চেষ্টা করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তখন ওই বিপদগুলির তোমরা অপেক্ষা করো। এবার আমার প্রশ্ন হলো, রাষ্ট্রীয় সম্পদকে ঘুরিয়ে ফিরিয়ে এক শ্রেণীর মানুষ আত্মসাৎ করে, পেট বড় করে, বিদেশে বাড়ি গাড়ি করে, এমন আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দ শত বছর পূর্বে আমাদেরকে বলেছেন, শোনো, যখন সমাজের মধ্যে এমন মানুষের মানুষের আনাগোনা হবে, যেই মানুষগুলি রাষ্ট্রের ক্ষমতায় যাবে, ক্ষমতাকে ব্যবহার করে, ক্ষমতাকে কুক্ষিগত করে, ক্ষমতার চেয়ারকে আঁকড়ে ধরে মানুষের সম্পদ, রাষ্ট্রের সম্পদ যে কোনোভাবে ঘুরিয়ে ফিরিয়ে বৈধ করে নিজের পকেটে করবে, বিদেশে সেকেন্ড হোম করবে, বিদেশে হাওয়া ভবন করবে, বিদেশে বেগম পাড়া তৈরি করবে, রাষ্ট্রের সম্পদকে নিজেদের সম্পদ মনে করবে। আমরা সাড়ে চোদ্দ শত বছর পূর্বে এখনের ডিজিটাল বাংলাদেশে আছি। রাসূল যেটা বলেছেন সেটা হলো বাস্তব সত্য কথা, বলেন ঠিক কিনা? তাহলে এক নম্বরটা আমরা পাইলাম তো, না কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? রাষ্ট্রের সম্পদকে মেম্বার থেকে শুরু করে চৌকিদার থেকে শুরু করে একবারে প্রধানমন্ত্রী পর্যন্ত রাষ্ট্রের কোটি কোটি সম্পদকে আত্মসাৎ করেছে, এমন নজির বাংলাদেশে আছে না নাই? আচ্ছা। দ্বিতীয় নাম্বার আল্লাহর হাবিব বলেন, ওয়াল আমানাতু মাগনামান, যখন আমানাতকে গনিমত মনে করা হবে, আমানত বুঝেন তো, অন্যের গচ্ছিত সম্পদ, এটাকে গনিমতের মতো মনে করা হবে, নিজের ইচ্ছায় অনিচ্ছায় যেমন চাহিদা যেমন ইচ্ছা তেমন ব্যবহার করবে। সাড়ে চোদ্দ শত বছর পূর্বে আমার নবী বলেছেন, আর এখন দেখি হ্যাঁ এটাও সমাজের মধ্যে চালু আছে। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, সত্যজিৎপুর ইউনিয়ন সহ বিভিন্ন জায়গাতে ঘোরাফেরা করেছি, বিভিন্ন জায়গাগুলোতে দেখেছি মসজিদের কেশিয়ার মসজিদের টাকা দিয়ে ব্যবসা করে, এমন কিছু কেশিয়ার বাংলার জমিনে আছে না নাই?
আমার বাংলার জমিনে, আপনাদের এলাকায় নাই, অন্য জায়গা আছে, আমার বাংলার জমিনে মসজিদ মাদ্রাসার এমনও ক্যাশিয়ার আছে, হিসাব চাইতে গেলে ঝামেলা করে, হিসাব দিতে চায় না, গড়িমসি করে, ফেতনা বাঁধায়, মারামারি পর্যন্ত চলে যায়। মসজিদের সম্পদগুলি, মাদ্রাসার সম্পদগুলি, স্কুল কলেজ ভার্সিটির সম্পদগুলি, এগুলি হলো আমানাত। এই আমানাতকে খেয়ানত করে এমন সংবাদ আমাদের কানে আসে না নাই? আসতে বললেন, এদিকে মনে হয় না, সবাই বলেন আসে না নাই? আমার ভাইয়েরা বন্ধুরা, আমার জানা মতে এমনও আছে, মসজিদের জমি ময়ূরসি দিয়া ওই টাকা মসজিদে লাগায়, আছে না নাই? মসজিদের জমিটা কি করছে? ময়ূরসি আছে। আচ্ছা, আপনারা যতটুকু জানেন, ময়ূরসি দেওয়া এটা কি জায়েজ না না জায়েজ? হ্যাঁ, বুঝে বলতেছেন? এটা সুদের অন্তর্ভুক্ত, এটা মাসআলা। আপনি বুঝেন আর না বুঝেন, যেই যদি কেউ বলে যে খাজনা দিয়ে দিলে ঠিক আছে, ফালতু কথা, এরকমের কোনো কথা নাই যে খাজনা দিলে বৈধ হবে, সম্পূর্ণ হারাম। হারাম ব্যক্তি জীবনে করছি, এখন মসজিদের সম্পদ নিয়ে করছি, আমানতের খেয়ানত করছি, আমানতের খেয়ানত করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, কিয়ামতের পূর্বে মানুষদের মাঝে দেখবে আমানতের খেয়ানত শুধু অর্থের আমানত নয়, ক্ষমতার আমানতের খেয়ানত বাংলার জমিনে আছে না নাই? ক্ষমতা পেয়ে, ক্ষমতার চেয়ার পেয়ে নিরপরাধ নির্দোষ মানুষদেরকে কারাগারে পাঠিয়েছে, জেলে দিয়েছে, ফাঁসি দিয়েছে, এমন নজির আমার বাংলার জমিনে আছে না নাই? ক্ষমতার চেয়ার পেয়ে, এটা ছিল আমানত, আমানতের খেয়ানত করছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বলুন তো, দ্বিতীয় নাম্বারটাও আমাদের সমাজে আছে না নাই? তিন নাম্বার আল্লাহর হাবিব বলেন, যাকাতু মাগরামান, যাকাতটাকে জরিমানা মনে করবে। আপনি যদি যথাযথভাবে যদি ক্যালকুলেশন করেন, অঙ্ক করেন, তাহলে দেখবেন সমাজের ম্যাক্সিমাম মানুষের উপরে যাকাত ফরজ হয়ে গিয়েছে। সমাজের অধিকাংশ ম্যাক্সিমাম মানুষের উপর যাকাত ফরজ। যাকাত দিতে চাই না, বরঞ্চ যাকাত চাইলে মুখটা কালো হয়ে যায়, যাকাতটাকে জরিমানা মনে করে। যদিও কেউ যাকাত দেয় নামকা ওয়াস্তে, হিসাব কিতাব ছাড়া কিছু যাকাত দিয়ে দেয়, কেউ পাতলা লুঙ্গি, কেউ পাতলা শাড়ি দিয়ে দেয়। আবার অনেক মানুষ আছে ভোটের আশায় যাদের ভোটগুলি পাওয়া যাবে তাদেরকেই শুধু যাকাত দেয়, বাইরের মানুষদেরকে যাকাত দিতে চায় না। আছে না নাই? আসতে বললেন কে, আছে না নাই? যাকাত দিতে চায় না। নবীজি সাড়ে চোদ্দ শত বছর পূর্বে বলেছেন, শোনো আমার উম্মতেরা, কিয়ামতের পূর্বে আমার এমন এক শ্রেণীর উম্মত আমার সমাজের মধ্যে আসবে, যেই উম্মতগুলি যাকাতটাকে জরিমানা মনে করবে। আমরা দেখলাম হ্যাঁ, তিন নাম্বারটাও আমাদের সমাজে আছে, মানুষ যাকাত দিতে চায় না, যাকাতকে জরিমানা মনে করে। কথা বলেন ঠিক কিনা? চার নাম্বার হলো মানুষেরা এলেম শিক্ষা করবে দিন অর্জন করার জন্য, দুনিয়া অর্জন করার জন্য, বরঞ্চ এলেম অর্জন করার উদ্দেশ্য থাকা দরকার ছিল আল্লাহর সন্তুষ্টি, পরকালের নাজাত, পরকালের মুক্তি, এলেম অর্জনের উদ্দেশ্য থাকার কথা ছিল। কিন্তু কিছু মানুষ এমন আছে এলেম অর্জন করে বড় বক্তা হয়ে মেলা টাকা ইনকাম করার জন্য। কিছু মানুষ এইভাবে নিয়ত করে এলেম অর্জন করে মানুষকে বুঝাতে হবে, মানুষকে মানুষের মাধ্যমে মানুষের মাঝে ওয়াজ করে অনেক টাকা পয়সা কামাতে হবে, এইরকম নিয়ত করে কোন ব্যক্তি যদি এলেম অর্জন করে, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহলে তোমরা আগুনের বাতাস, ভূমিকম্প, ভূমিধস, চেহারা বিকৃতি, এইগুলির অপেক্ষা তোমরা করো। আমরা দেখেছি অনেক মানুষ এমন আছে বক্তা হওয়ার জন্য লেখাপড়া করে, শিক্ষা করে। প্রিয় ভাইয়েরা আমার, এইটাও কিছু মানুষের মধ্যে আসে না নাই? তাহলে কয়টা হলো? চারটা। পাঁচ নম্বর হলো ওয়াতার রাজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু। আল্লাহর হাবিব বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, একটি আলামত হলো এই, মানুষেরা স্ত্রীর আনুগত্য করবে কিন্তু মার অবাধ্য হবে, মার সাথে সম্পর্ক খারাপ থাকবে। একটু আওয়াজ দিয়ে বলুন তো, এমন কিসিমের লোকজন আমাদের সমাজে আছে না নাই? স্ত্রীর কথা শুনে স্ত্রীর আনুগত্য প্রকাশ করে কিন্তু মায়ের অবাধ্য আছে না নাই? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আহকাফের মধ্যে, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতুহু কুরহা وحمله وفصاله ثلاثون شهرا حتى إذا بلغ أشده وبلغ أربعين سنة। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শোনো, হিন্দু বুঝি না, বৌদ্ধ বুঝি না, খ্রিস্টান বুঝি না, যে কোন ধর্মের অনুসারী তুমি হও না কেন, শোনো মানব সম্প্রদায়, মানব জাতি, শোনো, আমি তোমাদের সকলকে উপদেশ প্রদান করছি, আমি আল্লাহ সকল মানব জাতিকে উপদেশ দিচ্ছি। শোনো, সেই উপদেশটি হলো তোমরা তোমাদের মা এবং বাবার সাথে উত্তম আচরণ করবে। সুবহানাল্লাহ।